আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা কোয়েল পাখির বাসার recipe নিয়ে আসছি, কোয়েল পাখির বাসা। তো দেখুন এখানে আমি সুন্দর করে কিন্তু একটু পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা যখন হালকা একটু লাল হয়ে আইব, এখানে আমি কিন্তু পেঁয়াজটা লাল হয়ে আইলে অল্প অল্প করে একটু মশলা দিব। তো দেখুন অল্প একটু এক চিমটির মতন হইব আমি এখানে মরিচের গুঁড়া দিছি, এক চিমটির মতন হইব আমি হলুদের গুঁড়া দিছি, আর এখানে এক চিমটির মতন হইব আমি ধনিয়ার গুঁড়া দিছি, আর স্বাদ মতন অল্প করে একটু লবণ দেব। তো দেখুন এখানে লবণটা দিয়ে তারপরে কিন্তু মশলাটা ভালো করে কষাইয়া আমি দেখুন এখানে চিকন চিকন করে একটা আলু কাটছি আর কটা চিমি মটর দিয়ে দিছি। তো চিমি মটরটা দিয়ে এখন আমি ভালো করে এই মশলাটার সাথে কষাইয়া একটা ভাজা ভাজা করে নেব। আর এদিকে দেখুন আলুর ভিতরে আমি মশলা মিলাই দিব। আলুটা চিকন চিকন করে কাটছি, এখানে কিন্তু অল্প একটু লবণ দিছি, একটু হলুদের গুঁড়া দিছি অল্প করে এক চিমটি চিমটি করে, আর একটু গোলমরিচের গুঁড়া, আর এখানে অল্প করে ধনিয়ার গুঁড়া আর একটু লাল মরিচের গুঁড়া। তো সব কিছু দিয়া আমি এখানে ময়দা দিয়া দিব। তো কর্নপাউডার আর ময়দা একসাথে দিয়ে দিছি আমি। তো অল্প করে কর্নপাউডার আর ময়দা দিয়ে আমি এই ইয়াটার ভিতরে সুন্দর করে আলুটা ডললা নেব। তো আলুটা ডললা ভালো করে আলুটা যখন মাখা হয়ে যাব সুন্দর মতন মাখা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এই ইয়াটা বানাইতে যাব। তো দেখুন এদিকে আমার কিন্তু চিমি মটরটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে গা। আর এদিকে আমি কিন্তু দেখুন সুন্দর করে আলুটাও ডলে নিছি। তো চিমি মটরটা এখন আমি সুন্দর করে একটু দেখুন লাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে আমি উঠাই নেব। উঠাইয়া তারপরে কিন্তু আমি ওই ইয়াটা ভাজবো। তো দেখুন এদিকে কোয়েল পাখির বাসাটা আমি কীভাবে বানাইতেছি, একটা চা ছাঁকনির মধ্যে আমি সুন্দর করে কিন্তু এটার ভিতরে দিয়ে দিছি। দিয়া কিন্তু দেখুন অল্প করে ইয়া করে এরকম করে দিছি, আমি যেভাবে আপনাদের দেখাইতেছি এইভাবে করে ছড়াই ছড়াইয়া কিন্তু আমি দিয়া তেলের মধ্যে সুন্দর করে বারে গরম করছি, আর উপরে তেলটা উড়ায় উড়ায় দিয়ে দিয়া তারপরে কিন্তু ইয়ে করছি। আর ওইটা যখন উঠতে হয়ে গেছে আমি দেখুন ওটা উড়াই দিব, আর এইটা ওই দিক দিয়ে সুন্দর করে এইভাবে তেল ছিটটা ছিটটা দিয়া দিয়া ভাজা ভাজা তারপরে উঠামো। তো কোয়েল পাখির বাসাটা কিন্তু অনেক খাইতে অনেক মজা। তো যার যার আমার এই কোয়েল পাখির বাসার রেসিপিটা পছন্দ হয়েছে তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলে বানায় খেয়ে দেখেন অনেকই মজা লাগবো। তা আমি আপনাদের সুবিধার জন্য দেখুন আরও একটা কোয়েল পাখির বাসা বানাই নিছি। তো আমি মুট এরকম করে সবটি কোয়েল পাখির বাসা বানাইয়া দেখুন এখানে আমি একটু বিট লবণ দিয়া আর একটু মরিচের ফাঁকি দিয়া দিব, যে মরিচটা শুকাইয়া ফাঁকি করছি ওটা দিয়ে কিন্তু আমি এখানে দেখুন টমাটো, খিরাই, একটা গাজর, ইয়া ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়া আমি যেই বুটটি সিদ্ধ করছি ওটাও আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এরকম কোয়েল পাখির বাসার ভিতরে আমি সুন্দর করে দেখুন বইরা দিব, বইরা যেটুকু লাগে দিয়া তারপরে কিন্তু আমি এখানে ইয়ে দিয়ে তেঁতুলের চাটনি দিয়ে দেবো। তো এই কোয়েল পাখির বাসাটা খাইতে কিন্তু অনেক মজার, তো একবার হলেও ক্রিসপি এটা অনেক। আর এখানে দেখুন আমি এখন একটু এক চামচ করে ইয়ে তেঁতুলের ইয়ে দিয়ে দেবো, দিয়ে বানানটা শেষ হয়ে।